ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Amita, আমার gujarat life চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো রোজকার একঘেয়েমি জীবন আর ভালো লাগে না। আজকে বেরিয়ে পড়েছি নতুন একটা সি বিচ দর্শনে। তো চলো দেখে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে কেমন লাগে। তো দেখো, সি বিচটায় আমরা চলে এসেছি। ভিউটা জাস্ট অসাধারণ, তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো কেমন লাগছে, একবার কমেন্ট করে বলবে। তো আমার খুবই ভালো লাগছে। তো আনন্দে আমি খুব খুব খুব, মানে কি বলে, তোমাদের সঙ্গে বলছিলাম হ্যালো গাইস দেখো, কিন্তু ওই ভয়েসটা দিতে পারলাম না। তো দেখো জায়গাটা কেমন লাগছে। এটা হচ্ছে মাধবপুরের সি বিচ, গুজরাটে। তো এখানে আমি ঘুরতে এসেছি। তো দেখো এই সি বিচটায় অনেকে আসে। তো এখন ঠান্ডাকালে তেমন একটা ভিড়ভাট্টা নেই, পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আর গুজরাটিরা জানো তো সাঁতার কাটতে জানে না, তাই এরা জলে নামে না। ওরা ওপরে বসে বসে ডাব খায় আর হচ্ছে ম্যাগি খায়, খেয়ে খেয়ে চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগছে বলো। আর ওইদিকে দেখো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড দুজনেই হচ্ছে জলে নেমে গেছে, আর উপরে গুজরাটিরা চশমা পরে বসে আছে। যেন আমরা সাঁতার জানি বলে আমরা স্নান করতে খুবই মজা পাই, আর এরা না জলে নামতে ভয় পায়, ডুবে যায় যদি। আর এইদিকে দেখো আমার মেয়ে আর আমার হচ্ছে একটা ছোট্ট বনু।